বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি লোহাগাড়া উপজেলা শাখার আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন বলেছেন, এদেশের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। আমরা নির্বাচন চাইব, সংস্কার চাইব, নির্বাচনের রুটম্যাপ চাইব এবং এদেশের মানুষের নিরাপত্তা চাইব। সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আমাদের সংগ্রাম চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার জনমত গঠনের লক্ষ্যে চট্টগ্রামের লোহাগাড়ার কলাউজান ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন,
এদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব। আমরা নির্বাচন চাইব, সংস্কার চাইব, নির্বাচনের রোডম্যাপ চাইব এবং এদেশের মানুষের নিরাপত্তা চাইব। এদেশের মানুষকে আমরা স্বাভাবিকভাবেই অন্যতম দাবি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সংগ্রাম চলবে। আমরা আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই। এখানে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। আপনার পাশে যারা ভাইয়েরা আছে, হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, তাদেরকে সুন্দরভাবে জীবন যাপন করার সুযোগ আপনারা করে দিবেন। তাদের উপাসনালয়গুলো যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তাদের জীবন যাপনে যাতে ওরা কোনোদিন মনে না করে আমরা সংখ্যালঘু, আপনারা নিজেদের ভাইয়ের মতো তাদের পাশে দাঁড়াবেন। এবং সাথে সাথে আমাদের প্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, আগামীর দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তো কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, কোনো দখলবাজি, কোনো জালিমি, কোনো অন্যায়, কোনো অত্যাচার এদেশের মাটিতে হবে না।
কলাউজান ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ফজলে এলাহি ফজলুর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের এক নং সহসভাপতি আবু সেলিম চৌধুরী। লোহাগাড়া উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম শহীদের সঞ্চালনায় বক্তব্য রাখেন বান্দরবান জেলা বিএনপির সাবেক সদস্য আবিদুর রহমান আবিদ, চুনতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ শহীদুল্লাহ, পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রফিকুল আলম কোম্পানি, লোহাগাড়া সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, উপজেলা বিএনপির সদস্য আবুল হাশেম, উপজেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ এহসানুল হক, লোহাগাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমেদ, কলাউজান ইউনিয়ন বিএনপির সদস্য সচিব অধ্যাপক আমিনুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শোয়েবুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, উপজেলা যুবদল নেতা নাসির উদ্দিন, গিয়াসউদ্দিন চৌধুরী, জসিম উদ্দিন, মোহাম্মদ রাসেল, নেসার উদ্দিন, নুরুল কবির, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ রিয়াদ, হেমায়তুল্লাহ মানিক, সাকিব আল হাসান, উপজেলা শ্রমিক দল নেতা এস এস দেলোয়ার, কামাল উদ্দিন, উপজেলা তাঁতি দল নেতা জসিম রানা প্রমুখ। আব্দুল আওয়াল জুনি, দৈনিক আজাদী, সাতকানিয়া, লোহাগাড়া।